साथ है तू मेरे आज भी हर कदम।
তোমার মতো যদি আমি চান্সটা পাইতাম না, তাহলে আমি আবার দ্বিতীয়বার বিয়ে করতাম।
সোহা মামুনির 10 month বার্থডেটা ছিল আমাদের জন্য খুবই স্পেশাল। এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করে আমরা সেলিব্রেট করতে পারবো কখনোই ভাবতে পারিনি। আর রক্তের সম্পর্ক ছাড়াও যে আমাদের আশেপাশে কিছু অনেক আপনজন মানুষ রয়েছে, সেটা হয়তোবা তাদের সাথে না মিশলে আমরা কখনোই বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি ভিন্ন টাইপের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে দেখতে আমার মা প্রিন্সেসের 10 month পূর্ণ হয়ে গেল। দোয়া করবেন সবসময় সোহা মামামের জন্য। আর আজকে এত রাতে এত দূর আসা হচ্ছে সেই সোহা মামামের জন্যই। সোহা মামামের 10 month birthday সেলিব্রেশনের জন্য সবাই খুবই এক্সাইটেড, তাই তো আজকে আমরা সবাই মিলে চলে আসছি সেই মাওয়াতে। আচ্ছা বাই the way, আমাদের দুজনকে এই আউটফিটে কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলে যাবেন।
ঘরে একটা জিনিস রাখলে একদম ঠিক করে পা কি রে? আমার কি মানে করতে গো? এই তুমি এটা দাও, তোমার জন্য আমি একটা জিনিসও ঘরে ঠিক মতো রাখতে পারি না। তুমি আর তোমার বাবা আমার জ্বালায় খাও একদম।
এই এই এই, কি হইছে? তুমি মেয়ে লোক দাও, এটা দাও, এটা দাও, ও নাও। কি সমস্যা কি ছিল? কি লেগে কও?
নষ্ট করে লাগবে তো।
এটা কি এরকম করে নষ্ট করলে কি হইছে?
আরে তুমি জানো না, এটা দিয়েই তো আমি সুন্দর হই। অনেক এটা যদি না পাই তাহলে আমি কেমনে সুন্দর থাকবো?
এটা কি এমন কি এটা দিলে কি দিলে
এটা হচ্ছে glass skin pearl night cream.
হ্যাঁ।
এটা ইউজ করলে ফেস 3 থেকে 4 সেট এমনি তো ফর্সা হয় একদম কোরিয়ান মেয়েদের মতো।
তাই নাকি? আর কি?
মুখে কালো কালো দাগ থাকলে সেগুলো রিমুভ হয়ে যায়।
সত্যি কথা।
হ্যাঁ, আর এটা শুধুমাত্র পাবা এই যে অরিজিনাল পাবে বিউটিয়াল কালেকশন এই পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। আর তাদের অরিজিনাল পেজে ফলোয়ার হচ্ছে 1,24,000।
এটাই তাদের অরিজিনাল পেজ, ঠিক আছে?
তাদের ফোন নাম্বার হচ্ছে 01642127418।
সবাই ভিজিট করে নিয়ে নাও।
Glass skin pearl night cream.
আর এই হচ্ছে আমাদের সেই ইব্রাহিম ভাইয়া। এই মানুষটার সাথে আমাদের রক্তের সম্পর্ক না থাকলেও খুব ক্ষণিকের সময় আমাদেরকে অনেকটা আপন করে নিয়েছে। আর ইব্রাহিম ভাইয়া তো সোয়ার পাপাকে একদম ছোট ভাইয়ের মতো মনে করে, তাই তো কোনো কিছু করতে গেলে বা কোথাও ঘুরতে গেলে আমাদেরকে সবার আগেই বলে। আর আজকে কিন্তু আমাদের সাথে ড্রিম কেক বাই ফারিয়া পেজের অনাররাও চলে এসেছে। ভাইয়া আপুকে কেমন লাগছে সবাই একটু অবশ্যই কমেন্টে বলে যাবা। আর এখানে সবার কাছ থেকে বক্তব্য নিচ্ছে সোয়ার পাপা একমাত্র শাকিলের বিয়ের জন্য। আচ্ছা সবাই একটু এই ভিডিওর কমেন্টে বলে যাবা তো শাকিলের বিয়ে কে কে চাও। যদি 1000-এরও বেশি কমেন্ট আসে অবশ্যই কিন্তু আমরা শাকিলের বিয়েটা করিয়ে দেব। আমরা কিন্তু লেফট লঞ্চে আগে একটু ব্রেক করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম হালকা পাতলা। আর আমি কয়েকটা ভিডিওর ক্লিপও নিয়ে নিয়েছি। যতই হোক আমি হচ্ছি টিকটক সেলিব্রিটি বলে কথা, তাই না? একটু মজা করলাম, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। অ্যাকচুয়ালি ভিডিও করতে আমি ভালোবাসি, that's it. Guys, আমরা কিন্তু সরাসরি চলে এসেছি মাওয়া শখের আড়ি রেস্টুরেন্টে। এখানকার প্রত্যেকটা খাবারই খুবই ইয়াম্মি। আর আমরা সবাই মিলে সেই নারায়ণগঞ্জ থেকে সোজা চলে এসেছি মাওয়াতে একমাত্র ইলিশ ভাজা খেতে। কেননা মাওয়ার ইলিশ ভাজা খেতে মজা, এটা আমরা সবাই জানি। অন্যদিকে সোহা মামা কিন্তু ইলিশ মাছ দেখে খুবই খুশি। এখন কত রাত হয়ে গেছে, এখনো সে ঘুমাচ্ছে না। বাই the way, আজকে কিন্তু ইব্রাহিম ভাইয়ের পক্ষ থেকে সোহা মামার বার্থডে স্পেশাল ট্রিটটা হচ্ছে এটা।
মাওয়াতে এসেও তার খেলনা কেনার শেষ নেই। আর যেমন মেয়ে তেমন হচ্ছে তার পাপা। মেয়ে যেটা চাইবে তার পাপাকে সেটাই নিয়ে দিতে হবে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি মাওয়াতে গিয়ে নিজের হাতে ইলিশ ভেজে খাবো। যাক, খুব তাড়াতাড়ি আমার এই ড্রিমটাও পূরণ হয়ে গেল। আর সবকিছু এত তাড়াতাড়ি সম্ভব হয়েছে শুধুমাত্র আপনারা ভালোবাসা, পাশে থাকার কারণে। টেন টেনা দেখতে দেখতে কিন্তু আমাদের খাবার পুরো রেডি। ইস, এই ঠান্ডা ঠান্ডা রাতে গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, গরম গরম বেগুন, সাথে ভর্তা, ওয়াও! খুব মজা করে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। আর আমাদের প্রাণপ্রিয় বড় ভাইয়া হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর এই কিউট প্রিন্সেসটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ার বড় মেয়ে লাবিবা বুড়ি। মাশাআল্লাহ, ও ছোট হলেও আমাদেরকে অনেকটা কেয়ার করে। সেই সাথে সোয়াম মাম্মামকে তো সে অনেকটা আদর করে। সবাই মিলে একসাথে বসে খেতে মজাই আলাদা লাগে। দোয়া করবেন সবসময় যেন এভাবে আমরা হাসি খুশিতে মিলেমিশে থাকতে পারি। এদিক দিয়ে ইব্রাহিম ভাইয়া সোয়ার পাপার প্লেটটা পুরো মাছ দিয়ে ভরে দিচ্ছে। ভাইয়া তার সাথে খুবই মজা করতেছে যে বাসায় কি খাও না না খাও, শ্বশুর বাড়িতে এসেছো, ভালো করে খাও। যাই হোক, সময়টা খুব মিস করবো। বাই the way, আমরা যে কাজের জন্য এসেছি সে কাজটা কিন্তু আমরা এখন স্টার্ট করে দিয়েছি। এখন অনেকেই ভিডিওতে কমেন্ট করবে, আপু এত সুন্দর সুন্দর প্লেস থাকতে তোমরা রাস্তায় কেন কেক কাটছো? অ্যাকচুয়ালি বলতে পারো এটা হচ্ছে আমার একটা ইচ্ছে পূরণ। অনেক আগে থেকেই ইচ্ছে ছিল সোয়া মামার কোনো এক বার্থডে আমরা খোলা আকাশের নিচে করব, কিন্তু সেরকম ভাবে কোনো সিচুয়েশন না পাওয়ার কারণে কিন্তু এটা আর করা হয়নি। বাট এত দূর এত রাতে আসার সাহসও কখনো আমাদের একা হয়নি। সবকিছুই পসিবল হয়েছে ইব্রাহিম ভাইয়া অ্যান্ড সারওয়ার ভাইয়ার কারণে। তারা বড় ভাইয়া হিসাবে অনেক করেছে যথেষ্ট আমাদের জন্য। আরেকবার বলি, হ্যাপি বার্থডে টু you সোয়া মামাম। দোয়া করি সারাটা জীবন এভাবে হাসি খুশিতে কাটাও।
গাইস, সোয়া মামামের 10 মান্থের কেকটাও কিন্তু আমরা dream cake by Faria page থেকে অর্ডার করে নিয়ে এসেছি। তাদের পেজের কেক অনেকটাই ইয়ামি। চাইলে আপনারাও পেজটি ভিজিট করে একবার হলেও কেকটি নিয়ে ট্রাই করতে পারেন।
মাশাআল্লাহ, মামুনি আজকে আমাদের অনেকটা খুশি। সব থেকে তো সোয়া মাম্মামকে ইব্রাহিম ভাই বেশি আদর করে। যাই হোক, সোয়া মাম্মাম তো আর খাইয়ে দিতে পারবে না, তাই এক এক করে আমি সবাইকে খাইয়ে দিচ্ছি। যদি পারতাম এই প্রত্যেকটা সময়গুলো আমি একটু একটু করে টাইম লাইনে রেখে দিতাম ক্লিপ রেখে, সেটা হয়তো বা পসিবল না, তাই না? দেখতে দেখতে চলে আসছি আজকে একদম ভিডিওর লাস্ট পর্যায়ে। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।